আসসালামু আলাইকুম এভরিওয়ান অভিমানী মন গল্পের আট নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক আমি সবার সামনে বলতে শুরু করলাম ধরুন আপনার একটা মেয়ে বেস্ট ফ্রেন্ড আছে তার একটা বিয়ে আছে যে এতটাই খারাপ যে অনেক মেয়ের সাথে সে সম্পর্কে জড়িয়ে আছে এবং রুম ডেট করেছে আপনি সব জানেন যে আপনার বেস্ট ফ্রেন্ডটি এমন একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে গেছে এমত অবস্থায় আপনি বা আপনারা কি করবেন নিশ্চয়ই তাকে বুঝাবেন বাধা দিবেন তাদের যদি কাজ না হয় তাহলে কি করবেন কেউ কেউ বলে বসলো আমি হলে তাকে আমার বেস্ট ফ্রেন্ড থেকে রিমুভ দিয়ে বলবো আমি চললাম বন্ধু অনেকে অনেক কিছু বলল আমি সব শুনে বললাম আমি কি করেছি শুনবেন সবাই বলল হুম বলেন আমি বললাম একদিন সে তার বিএফের সাথে পার্কে বসে চুমাচুমি করছিল আমি তা দেখে রাগের বসে গিয়ে দুটা চর মেরে বসি এবং সেও আমাকে চর মেরেছিল কিন্তু এই চর মেরাই সে সীমাবদ্ধ থাকেনি এমন কিছু করেছে তা হয়তো একজন বেস্ট ফ্রেন্ড হয়ে একজন মেয়ে হয়ে অন্য একটা মেয়ের যে এতটা সর্বনাশ কেউ করতে পারে আপনারা ভাবতেও পারবেন না সবাই বলল কি করেছে আমরা শুনতে চাই আমি বললাম আচ্ছা ঠাইলে শোনেন আমার নামে সে নানি নির্যাতনের মামলা করে বসে ফলে আমার এক মাস জেল খাটতে হয় আবার আমার বোনের সংসারটিও সে ভেঙে দিয়েছে আমার আপুর বিয়েটা ভাগ্যক্রমে তার ভাইয়ের সাথে হয় আমি যখন আপুর বিয়ের চার দিনের মাথায় আপুর বাসায় বেড়াতে যাই তখন সেই রাতেই সে আমার রুমে আসে সে আমার অনেক কাছাকাছি আসতে চাইলে আমি না করি তবুও সে কাছে আসতেই থাকে তাই কোনো উপায় না পেয়ে আবারও ওই দিনের মতো ঠাস করে চর মেরে দিই কিন্তু সে যে চরের প্রতিশোধ এইভাবে নিবে কখনো ভাবিনি ও চিৎকার দিয়ে বসে এবং ওর ভাইসহ আমার আপু রুমে চলে আসে আশা করি তারপর কি হয়েছে সব বলতে হবে না আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি বাসায় আসার কয়েকদিন পর আমার আপুকেও ওর ভাই আমাদের বাসার বাধ্য করে আজ এক বেঁচে থেকেও সে জানো বিধবা আজও দেখি আমার আপুর ভাবে যে তার ভালোবাসার মানুষটা কবে ভুলটা কবে এসে বলবে আমায় ক্ষমা করো বাসায় চলো আপনারা এটা জানলে খুশি হবেন সে অন্যের ঘর ভেঙে নিজে সুখী হতে পারিনি তারও ঘর ভেঙেছে বিয়ের কয়েকদিনের মাথায় তার স্বামীও তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে আমি যেমন ভাই হয়ে নিজের আপুকে তার বট ডিভোর্স পেপার দিয়েছে বলে তাকে বলেছি ঠিক তেমনি তারও ভাই তার বোনের ডিভোর্স পেপারে সই করতে বলেছে আমি এই থেকে এটাই বোঝাতে চেয়েছি এখানে মেয়েদের। যে থেকে দেখবা না। মনে রাখবা কখনোই তোমার খারাপটা চাইবে না তুমি যদি কোন ভুল করো তাহলে তোমার সেই ভুলটা ধরিয়ে দেওয়ার অধিকার রাখে তুমি যদি তার কথা না শোনো তাইলে বেস্ট ফ্রেন্ড হিসাবে তোমার ভালোর জন্য সে তোমার গায়ে হাত তোলার অবধি অধিকার রাখে আমি না আমার মতো পরবর্তীতে কারো সাথে এমন কিছু হোক এবার আসি এক বাবার কথা নিয়ে তার পিতৃত্বর সত্যি প্রশংসা হয় না নিজের স্ত্রীর কোনো দোষ না করা সত্ত্বেও তাকে সাজা দেওয়া বিয়ের সাত দিনের মাথায় ডিভোর্স লেটার পাঠিয়ে দেওয়া শুধু কিছু মানুষটুপি অমানুষের দ্বারাই সম্ভব নিজের বোনকে এতটা ভালোবাসা উচিত নয় যে তার মিথ্যা অভিনয়টা হাজারটা সত্যকে হার মানায় অথচ ভাই হয়ে সে অন্ধ ভালোবাসার বোনের মিথ্যা অভিনয়টা বুঝতে না পারা আমি না হয় ভুল করেছিলাম আমার বেস্ট ফ্রেন্ডটাকে কোনো খারাপ ছেলের হাত থেকে বাঁচাতে গিয়ে দুইটা চর মেরে বসি সেই সাজা তো আমি এক মাস জেল কেটে পেয়েছি কিন্তু তারপরেও আমার সাজা কেন এই এক বছরের ছোট্ট নিষ্পাপ বাচ্চাটা পেল পেয়েই যাচ্ছে আপনারা বলতে পারবেন কি ও যখন আর একটু বড় হয়ে ওর আম্মুকে বলবে আমার আব্বু কোথায় ওনার নাম কি তখন তার মা কি বলবে তাকে বলতে পারেন আর আমি মামা আমায় যখন এসে বলবে মামা আমার আব্বু কোথায় তখন আমি বা কি বলবো বলবো কি তোমার বাবা পুলিশ অফিসার যে তোমার শুধু জন্মদাতা আর কিছুই নাই তুমি যখন জন্ম নিয়েছিলে তখন সবটা জেনেও তোমায় দেখতে আসিনি তখন যদি সে উঠে বলে বসে মামা তুমি নয় ভুল করেছ আর আম্মু তোমার পক্ষ নিয়ে ভুল করেছে কিন্তু আমি কি করেছি যে আমি সাজা পাচ্ছি বলতে পারেন তখন মামা হয়ে আমি কি উত্তর দিব কথাগুলো বলছিলাম আর মাসুদ ভাইয়ের দিকে তাকাচ্ছিলাম উনি অধীর আগ্রহে আমার কথাগুলো শোনা যাচ্ছিল তো এভরিওয়ান যারা যারা এখনো আমার ফেসবুক পেজটি ফলো করেননি তাড়াতাড়ি গিয়ে ফলো করে দিয়ে আসেন ফেসবুক পেজের নাম ভয়েস অফ দ্বীপ অফিসিয়াল আপনারা জানেন কি ওই বাবা আপনাদের মাঝেই উপস্থিত রয়েছে যে কিনা বিনা দোষে তার ভালোবাসার মানুষটিকে ত্যাগ করেছিল নিজের সন্তানকে ত্যাগ করেছে আমি নাম না বললেও অনেকে হয়তো বুঝে গেল কে হতে পারে তবু অনেকে বলল ওনার নামটি বলুন একবার ওনার মুখে থুতু মারবো আর ওনার বোনের গলায় দুতর মালা পরাবো আমি হাতের আঙ্গুলটা তুললাম তুলে ওই নিষ্ঠুর বাবাকে দেখাতে হাতের আঙ্গুলটা নামিয়ে নিলাম জন্য হয়ে ভাবলাম। উনি যে ওনার সেই ভুলটা হয়তো একদিন ঘরে ফিরিয়ে নেবেন কিন্তু আজকে যদি আমি এইভাবে সবার সামনে ওনার নামটা বলে দিই তাহলে হয়তো সেদিন ভুল ভাঙলেও উনি আর আপুকে মেনে নেবেন না ভুল ভেঙে আপুকে আবার ফিরিয়ে নেওয়ার যে সম্ভাবনা রয়েছে তা হয়তো আর থাকবে না তাই হাতের আঙ্গুলটা নামিয়ে নিয়ে বললাম আমি আর চুপ থাকবো না এবার আমিও আইনি ব্যবস্থা নিব আমার ভাগ্নেকে ও সব অধিকার হয় ফিরিয়ে দিব নয়তো ওর বাবাকে উদিত শিক্ষা দিব তারপর থেকেই আমার ভাগ্নে ওর বাবাকে জানতে চাইলে ও জানবে ওর বাবা মৃত যাই এবার মূল কথায় আসি আমি কখনো ভাবি নাই যে এমন একটা মহৎ উদ্দেশ্য পরিচালিত ক্লাবটিতে আমি দাওয়াত পাবো কিছুটা সাহায্য করে এর অংশ হতে পারবো আপনারা যত দ্রুত সম্ভব ক্লাবটি প্রতিষ্ঠা করে ফেলুন মানেে সকল দরকার ও সৌদ্ধ সৌহদবিতাই আমায় পাবেন ইনশাআল্লাহ সবার আগে আমি আমার হাতটা বাড়িয়ে দিব আমার কথা শুনে সবাই হাততালি দিয়ে উঠলো আর এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করায় প্রিন্সিপাল স্যারকে আন্তরিকভাবে জানাসছি ধন্যবাদ এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর কাছের মানুষগুলোকে ভালো রাখবেন আল্লাহ হাফেজ স্টেজে হতে নেমে গেলাম এক স্যার এসে বললো চলুন আপনার জন্য হালকা কিছু নাস্তা ব্যবস্থা করেছি ওনার সাথে অফিসের দুই তলায় গেলাম নাস্তা শেষ করে স্যারদের সাথে কথা বলার মাঝে ড্রাইভারকে ফোন করে গাড়ি নিয়ে আসতে বললাম দুইজন ম্যাম এসে আমার কোলে নিয়ে বলতে লাগলো কি কিউট অনেক মিষ্টি এমন মুখের দিকে তাকিয়ে যে মনটা ভরে যায় ওনারা আমার ভাগ্নেকে বেশ আদর করলেন ড্রাইভার গাড়ি নিয়ে আসলে স্যারদের বিদায় জানিয়ে সালাম দিয়ে গাড়িতে এসে বসলাম ড্রাইভারকে যেতে বললাম কলেজ গেট হতে বের হয়ে একটু দূরে এসে দূর থেকে দেখছি অনুষ ওর কিছু বান্ধবীরা একসাথে যাচ্ছে ড্রাইভারকে বললাম শোনো ওই সামনের মেয়েগুলোর কাছাকাছি গিয়ে গাড়ি বন্ধ করে দিবা এবং আমি বলা মাত্রই কড়া কয়েকটা হর্ন বাজিয়ে বসবা ড্রাইভার বলল আচ্ছা স্যার আমার কথা মতো ড্রাইভার গাড়ি বন্ধ করে দিল কিন্তু রানিং গাড়ি শব্দ ছাড়া ওদের কাছাকাছি পৌঁছাতেই আমার কথায় ড্রাইভার বসিয়ে দিল কড়া হর্ন সব কইটা দেখি এক লাফ মেরে ভয়ে রাস্তার পাশে নেমে গিয়েছে অনু বলল এই এই কানা ড্রাইভার চোখে দেখেন না নাকি ফাজিল কোথাকার আমি ড্রাইভারকে বললাম কিছু না ওরা বাইরে থেকে আমাদেরকে দেখছে না ওরা কি করে তাই দেখবো দেখ করে বসে থাকো অনু উঠে এসে গাড়ির জানালার হাত দিয়ে ঠক ঠক করতে লাগলো আমি জানালার কাছ নামিয়ে মুখটা বার করাই ও আমার মুখটা দেখে কিছুটা শখকে দূরে সরে গেল। ড্রাইভারকে বললাম চলো এবার এখন হয়তো ওর বান্ধবীরা এসে অনুকে বলবে ছিল ফাঁজের লোকটি ওনাকে দেখেই তুই দূরে সরে আসলি যে অনু হয়তো কিছু বলবে না কেননা ও হয়তো আমার নামটি মুখেই নিতে চাইবে না বাসায় চলে আসলাম আপু এসে বললো এই মামা ভাগ্নে কোথায় বের হয়েছিলি খোকার বুধি খিদে পাইনি সে কখন খেয়েছে দে খোকাকে আমায় দে যা ফ্রেশ হয়ে খাবি আয় আমি বললাম আপু আমি না খাই খিদে পাইনি বলে রুমে চলে আসলাম একটু শুয়ে ভাবছি আজ তো মাসুদ ভাইয়া সব সত্যিটা জেনে গিয়েছে আমি ওইদিন বললেও উনি হয়তো বিশ্বাস করেনি আজকে উনি বিশ্বাস করবেন না বাসায় গিয়ে কি মৃতুকে আজ প্রশ্ন করবেন না সব সত্যি কি উনি জানতে চাইবেন না জানি না কি হবে জানি না ভাগ্যে কি লেখা রয়েছে তবে এবার যদি উনি চুপ থাকেন এবং মৃতুর কাছে যদি উনি কিছু না জানতে চান তাহলে এবার আমি মৃতুকের মুখ দিয়ে সব সত্যি বলতে বাধ্য করব শুধু সময়ের অপেক্ষা ঘুমিয়ে পড়লাম সকালে ঘুম ভাঙলো ভাগ্নের পেপা নাই। ভাই আমি রান্না করছি খোকা খুব জ্বালাচ্ছে তুই উঠে পর অনেক বেলা হয়ে গেছে ওকে একটু রাখ আমি রান্নাটা সেরে ফেলি ভাগ্নেকে আপু রেখে চলে যেতেই ওর সব কান্না শেষ আমি এখনো উঠি নাই ও পাশে বসে থেকে খেলা করছে এবার আমার কান ধরে আমার পিচ্চি ভাগ্নেটা টানা শুরু করে দিল না উঠে আর পারলাম না চোখ ডলতে ডলতে বললাম শুভ সকাল ভাগ্নে ও কিছু বুঝলো না অথচ বুড়ো মানুষের মতো দাঁত মুখে একটা ফুকলা হাসি দিল। আমি বললাম ভাগ্নে দাঁত করছো এবার দাঁত ব্রাশ করে আসি ওকে নিয়ে দাঁত ব্রাশটা সেরে ফেললাম এবার ভাগ্নেকে বিছানায় রেখে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম রুমে এসে ওর সাথে মজা করছি আমি বললাম তুমিও সবার মতো এবার আব্বুর কোলে উঠবে ভাগ্নে আর বেশি দেরি নেই তোমার ফুপু আব্বুকে উচিত শিক্ষাটা এবার আমি দিব আপু বলল কিসের উচিত শিক্ষা ভাই ভাই আমি চাই তুই সব কিছুই করবি না আমার ভালোবাসা সত্যি হলে ও ঠিকই একদিন আমাদের দুয়ারে কড়া নাড়াবে আমার দিব্যি রইল ভাই তুই কিছু করবি না কথা দে আমায় তুই কিছু করবি না আমি বললাম ওকে আপু আমি কিছু করব না আপু বলল লক্ষ্মী ভাই আমার বলে আপু আবার রান্নাঘরে চলে গেল আমি বুঝি না আপু এমন কেন যেই মানুষটা তাকে এতটা কষ্ট দিয়েছে বা দিয়েই চলেছে তার প্রতিও এত নরম কেন হয়তোবা এটাই একজন স্ত্রী হয়ে স্বামীর প্রতি ভালোবাসা যে এখনকার যুগে অনেক নারীর মধ্যেই নেই একদিন দুই দিন এভাবেই তিন মাস পার হয়ে গেল অথচ মাসুক ভাইয়ের পক্ষ থেকে কোনো সারা শব্দ কিছুই আসলো না চাতক পাখি নেয় আমি আপু চেয়ে রইলাম কবে আসবো ওই দিনটার আশায় এরই মধ্যে আব্বু এসে একদিন বলল আমরা এখনো কোথাও একসাথে বেড়াতে যাইনি চলো সবাই কোথাও একসাথে একদিন ফ্যামিলি পিকনিকে যাই আব্বুর কথা শুনে আম্মু বলল হুম ঠিক বলছো তুমি আমরা এখনো কোথাও একসাথে বেড়াতে যাইনি আম্মু আব্বুর সাথে আমিও রাজি হয়ে গেলাম এখন আপু রাজি হবে কিনা তার পালা আম্মু আপুকে রাজি করানোর দায়িত্বটা আমায় দিয়ে দিল আমি আপুর রুমে প্রবেশ করে দেখি ভাগ্নে খেলা করছে আর আপু শুয়ে শুয়ে টিভি দেখছে ভাগ্নেকে কোলে নিয়ে বলতে লাগলাম ভাগ্নে আমরা এখনো সবাই একসাথে কোথাও বেড়াতে যাইনি চলো এবার কোথাও বেড়াতে যাই সেটা যদি হয় কোনো সমুদ্র সৈকত বেশ মজা হবে ভাগ্নে তোমার নানা নানি আর আমি রাজি এবার তুমি রাজি তো আপু বললো কবে যাওয়া যায় ভাই দেখ তাহলে ভাগ্নের উচেলাই যাকে বুঝাতে চেয়েছি সেও এবার বুঝেছে আমি বললাম খুব শীঘ্রই আপু চল না যাই আব্বু বলছিল আপু বলল আচ্ছা যাব আমি তুই সবটা আয়োজন সেরে ফেল আমি বললাম থ্যাংক ইউ আপু অনেক খুশি হয়েছি আমি সব আয়োজন সেরে ফেললাম এবং পরের দিনই আমরা এক সমুদ্র সৈকতে বেরোনোর উদ্দেশ্যে পাড়ি জমালাম ঠিক হলো আমরা তিন দিনের ট্যুর দিব সেই মোতাবেক আমি একটা হোটেলে তিন দিন থাকার উদ্দেশ্যে ল্যাপটপে রুম বুকিং দিলাম হোটেলে পৌঁছাতে আমাদের রাত হয়ে গেল রাতে সবাই একসাথে বসে থেকে বেশ মজা করলাম আম্মু যেন গল্পের আসরটা মাতিয়ে দিল দুইটা রুম বুক দিয়েছি তাই আব্বু আর আমি এক রুমে আর এক রুমে ভাগ্নে সহ আপু আম্মু ঘুমিয়ে পড়লো ঘুমানোর আগে আপু সবাইকে বলে দিয়েছিল আমরা সবাই যেন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি কেননা সমুদ্র সৈকতে সকালে সূর্য উদয় দৃশ্যটা নাকি বেশ সুন্দর লাগে তাই আপুর কথা মতো আমরা সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম নাস্তা ছেড়ে ফেলে রওনা দিলাম সমুদ্র সৈকতে বেশ মজা হলো দুপুর পর্যন্ত আমরা সবাই একসাথে ঘোরাঘুরি করলাম আপু বললো ভাই আমরা এখন রুমে ফিরে যাই আবার বিকালে আসবো বিকালে সূর্যাস্ত দেখতে সবাই দুপুরের দিকে হোটেলে ফিরে আসলাম দুপুরে খাবারটা খেয়ে নিয়ে একটু রেস্ট করলাম বিকাল হয়ে গেল আমরা সবাই আবার চলে গেলাম সমুদ্র সৈকতে আমি ভাগ্নেকে কিছু খেলনার জিনিসপত্র কিনে দিব বলে কে নিয়ে এক দোকানে গেলাম দোকানে গিয়ে গিয়ে কিছু খেলনা কিনে দিয়ে চলে আসতে পাশে একটু চোখ মনে দুইজন কেউ কি ব্যাপার এখানে অন্য মৃত কোথা থেকে আসলো ভালো করে দেখি সত্যি ওরা দুইজন আসলে আমি পাগল না হলে এটা ভাবি কি না আসার কি আছে হয়তো আমাদের মতো ওরাও এখানে ঘুরতে এসেছে যাই হোক চলে আসলাম ভাগ্নেও আমি সূর্যাস্ত দেখতে সূর্যাস্ত না দেখে আমি ভাগ্নেকে আপর করে দিয়ে অন্য মৃত্যুর খোঁজে চলে আসলাম ওদের খোঁজ করার উদ্দেশ্যটা হলো ওদের সাথে মাসুদ ভাইয়া এসেছে কিনা তার জন্য এত মানুষের ভিড়ে খুঁজে পেতে বেশ কষ্ট হলো ওদের তিনজনকে খুঁজে পেলাম সম্ভবত রাতের খাবারটা খেতেই ওরা হোটেলে প্রবেশ করেছে বলেই মনে হলো তাই আমি আর এক মুহূর্ত দেরি না করে তাড়াতাড়ি এসে আব্বু আপু আম্মুকে নিয়ে খাবারের জন্য ওই হোটেলে যাওয়ার উদ্দেশ্যে যেতে লাগলাম মাত্র কয়েক মিনিটে আমরা হোটেলে পৌঁছে গেলাম আপুকে বললাম তোরা ভিতরে গিয়ে বস কি কি খাবো আমি তা অর্ডার দিয়ে আসি তো এভরিওয়ান যারা যারা এখনো আমার ফেসবুক পেজ টি ফলো করেননি তাড়াতাড়ি গিয়ে ফলো করে দিয়ে আসেন ফেসবুক পেজের নাম ভয় দীপ অফিসিয়াল খাবার অর্ডার করে হোটেলের ম্যানেজারকে বললাম আচ্ছা একটু আগে এখানে একটি ছেলে ও দুইটা মেয়ে যে খেতে এসেছিল ওরা কি ভিতরেই আছে ম্যানেজার বলল না ওনারা তো এই মাত্র খাবারগুলো পার্সেল করে নিয়ে চলে গেল ও শিট বলে সামনে থাকা একটা টেবিলে থাবা মারলাম হোটেল ম্যানেজার বলল কি হলো স্যার আমি বললাম কিছু না খাবারগুলো একটু তাড়াতাড়ি পরিবেশন করুন ম্যানেজার বলল ওকে স্যার আপনি ভিতরে গিয়ে বসুন আমি ভিতরে গিয়ে সবার সাথে বসতেই আপু বলল কি হয়েছে ভাই তোকে তো চিন্তিত লাগছে কেন আমি বললাম কই কিছু না তো আপু আমি আপদ থেকে কোনো কিছুই লুকাতে পারি না ও আমার মুখটা দেখলেই যেন সবকিছু বুঝে ফেলে খাওয়া দাওয়া সেরে সবাই হোটেলে ফিরলাম রাত আটটার দিকে রুমে ফিরে আমি আজ একটু তাড়াতাড়ি শুয়ে পড়লাম সকালে ঘুম ভাঙলে উঠে পড়লাম হোটেলের এক জানালার সামনে যেতেই দেখি মাসুদ ভাইয়া গেট দিয়ে বের হয়ে যাচ্ছে আমি খুব তাড়াতাড়ি করে সিঁড়ি বিয়ে নামতে গিয়ে কারোর সাথে একটু ধাক্কা খেলাম কে সেটা না দেখে সরি সরি বলে চলে গেলাম গেটের কাছে যেতেই ততক্ষণে মাসুদ ভাই ওখান থেকে চলে গিয়েছে খুঁজে না পেয়ে চলে আসছি হঠাৎ মনে হলো এই হোটেলের গেট দিয়েই মাসুদ ভাইয়া বার হয়ে গেল তার মানে তো এই হোটেলেরই কোনো রুমে হয়তো বা ওনারা উঠেছেন হোটেল ম্যানেজারকে গিয়ে বললাম আচ্ছা এই হোটেলে গতকাল কি দুইটা মেয়ে ও একটি ছেলে উঠেছে ওদের তিনজনের বর্ণনা দিয়ে বললাম উনি বললেন সরি আমি এই দুই দিন ছুটিতে ছিলাম আজ এসেছি তাই বলতে পারছি না আমি বললাম একটু আপনাদের ওয়েবসাইটটি চেক করে দেখুন না এমন কেউ কি সিট বুক দিয়েছে কি না ম্যানেজার বললো স্যার দেখুন সিকিউরিটির সাথে কারোর কাছে এমন তথ্য দেওয়া হোটেলের নিয়মের বাইরে আর তাছাড়াও আমি এখন ব্যস্ত আছি তো সরি স্যার আমি বললাম আচ্ছা ঠিক আছে বলে রুমে চলে আসলাম এসে জানালা দিয়ে আবার তাকিয়ে থাকলাম অনেকক্ষণ তাকিয়ে থাকলাম মাসুদ ভাইয়া আসে কিনা বলে অনেক সময় পার হয়ে গেলেও উনি ফিরলেন না এত বড় হোটেলে সব রুমে গিয়ে গিয়ে ওদেরকে খুঁজে বের করাও সম্ভব না অনেকে হয়তো বিষয়টা খারাপ ভাবেও নিবে একটু পর আব্বু এসে বললো কি হলো আবির তুই আর যাবি না বাইরে আমি বললাম আব্বু তোমরা যাও আমি একটু পর আছি বলে আমি দাঁড়িয়ে রইলাম সবাই বেরিয়ে গেলে আমি বিছানায় বসে ভাবতে লাগলাম আজ আমার জন্যই আপু ও মাসুদ ভাইয়ের মাঝে দূরত্বটা সৃষ্টি হয়েছে জানি না আমি কবে এই দূরত্বটা ঠিক ঘুষিয়ে দুইজনকে আবার এক করতে পারবো জানি না আমার আপুর ভাগ্যে কি লেখা রয়েছে আমি একটু পর চলে গেলাম সমুদ্র সৈকতে আপুকে ফোন দিয়ে জানতে চাইলাম ওরা কোন জায়গায় আপু জায়গাটার নাম বললো আপুর সাথে ফোনে কথা বলার সময় পাশ থেকে একটা মেয়ের কণ্ঠ ভেসে আসছিল মনে হচ্ছিল কণ্ঠটা অনেক চেনা এর আগেও যেন কণ্ঠটা অনেকবার শুনেছি আমি যাই হোক আমি চলে গেলাম একটু দূর থেকে খেয়াল করে দেখছি সবাই গোলে বসে আছে তবে আম্মু আপু ছাড়াও তৃতীয় কোনো মেয়েকে দেখছি দেখি না আমার ভাগ্নিকে কোলে নিয়ে সবার মাঝখানে বসে আছে মনে হচ্ছে বেশ গল্প জমিয়েছে সবাইকে অনেক হাসি খুশি দেখাচ্ছে কাছে গিয়ে কেউ নয় মেয়েটি হলো অনু আমার উপস্থিতিতে অনু উঠে চলে যেতে চাইল আম্মু বসতে বললো ও একটু কাজের নামে চলে গেল অনুর সাথে আমার কথা আছে কিন্তু এখান থেকে এভাবে অনুর পিছন নেওয়া যাবে না কেননা এখানে আমার পরিবারের সবাই উপস্থিত রয়েছে তাই আমি বসে পড়লাম আম্মাই বলতে লাগলো দানির বাবা মেয়েটা বেশ মিষ্টি একটা মেয়ে কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে হেসে হেসে কথা বলে আম্মু যখন কথাগুলো বলছিল আমি খেয়াল করে দেখি আপু আব্বু মুস্কি মুস্কি হাসছে হাসির কারণটা বুঝলাম না আম্মুর বলা শেষ হলে বললাম আম্মু বাদ দাও তো চলো এখন আমরা ঘুরবো বলে অনেক ঘোরাঘুরি করে সন্ধ্যার দিকে সবাই রুমে ফেললাম একটু ফ্রেশে বসে থেকে অফিসের এক ম্যানেজারের সাথে কথা বলছি একটু পর আপু এসে বলল ভাই প্রতীক আছে তোর কাছে একটু পর কথা বলবো বলে ফোনটি কেটে দিলাম আমি বললাম কই আপু ভাগ্নে তো নেই আমার কাছে প্রতীককে তো আপু দুই রুমে নিয়ে গেলি আপু বললো ভাই প্রতীককে খুঁজে পাচ্ছিনা কোথাও আমি বললাম কি বলিস আপু দুইটি রুম পুরো খুঁজাখুজি করেও আমার ভাগ্নেকে খুঁজে পেলাম না আপু একেবারে ভেঙে পড়লো কিছুতেই ওর কান্না থামছে না সিঁড়িবে আমি দৌড়ে নিচে নেমে আসলাম হোটেল থেকে কেউ যাতে বের না হয়ে যেতে পারে তাই ম্যানেজারকে বলে হোটেলের প্রধান দরজাটি আটকে দিলাম এত বড় হোটেলে এবার এক এক করে প্রতিটা রুম খোঁজাখুঁজি শুরু করে দিলাম একটু পর অনু দেখছি এক রুম থেকে বেরিয়ে আসলো এসে আপুকে বলল কি হয়েছে আপনারা কি খুঁজছেন আমি অনুর কাছাকাছি এসে বলতে লাগলাম আমার ভাগ্নেকে খুঁজে পাচ্ছি না আর তুমি এই হোটেলে মিতু আর ওর ভাই মাসুদ কোথায় অনু বলল ওনারা তো আমার পাশের রুমে আমি বললাম কই কোন রুমে অনু আমায় রুম দেখিয়ে দিলে আমি গিয়ে দরজায় টোকা দিতে লাগলাম একটু পর মিতু দরজা খুলল খেয়াল করে দেখি মিতু বিছানার ওপর ও সব জামা কাপড় ব্যাগে ভর্তি করছিল আমি মিতুকে কিছু না বলেই ওর পুরো রুম তল্লাশি করা শুরু করে দিই ভাগ্নে ওর ভাইকে না পেয়ে এবার মিতুকে বললাম মিতু আমার ভাগ্নে কোথায় মিতু বলল মানে তোর ভাগ্নে কোথায় আমি কিভাবে জানবো আমি বললাম আবারও বলছি আমার ভাগ্নে কোথায় মিতু বলল আরে আজব তো আমি কিভাবে কবে ভাগনে তোর আমি বললাম দেখ মিতু শেষবারের মতো বলছি এখনো সময় আছে বল আমার ভাগনে কোথায় মিতু বলল দেখ আবির আমি কিছুই জানি না আমি বললাম বুঝেছি এইভাবে কাজ হবে না মিতু চুলের মুটি ধরে বললাম বল ছালি আমার ভাগনে কোথায় আপু বলল ভাই কি করছিস সব আমি বললাম আপু তুই সরে যা একদম কথা বলবি না আজকে আমার মাথায় রক্ত উঠে গিয়েছে শালি তুরা দুই ভাই বোন মিলে এখানে এসেছিস আমার ভাগ্নিকে চুরি করতে মিতু বলল আমি কিছু জানি না আবির মিতু তুলের মুঠি ধরে ঠাস করে চর বসিয়ে দিলাম তুই জানিস না তোর বাপ জানে তোর ভাই কোথায় বল মিতু বলল ভাই জরুরি কোনো কাজে বাশাই চলে গিয়েছে আমাকে না বলে। বাশাই গিয়ে আমাকে ফোন দিয়েছেন এবং অনুকে না বলেই বাশাই চলে যেতে বলেছে মিতুকে একদম চুপতে বলে ওর মাসুদ দায়ের ফোন নাম্বারটি নিয়ে ওকে ফোন দিলাম আমি বললাম চি চি মাসুদ সাহেব চোরের মতো আমার ভাগ্নিকে চুরি করে নিয়ে যেতে আপনার একটু লজ্জা হলো না মাসুদ ভাই বলল এই তুই কে রে আমি বললাম আমি আবির অনেকক্ষণ কথা বলে উনি অস্বীকার করলো কিছুতেই স্বীকার করলো না যে উনি আমার ভাগ্নেকে নিয়ে গিয়েছেন আমি এবার কিছুটা অভিনয় করে মাসুদ সাহেবকে সরি বলে ফোনটা কেটে দিলাম আমি ভাগ্নেকে নিয়ে আসছি বলে আপু আমার পরিবার সবাইকে বাসায় চলে যাওয়ার জন্য গাড়িতে তুলে দিলাম মিতুকে গাড়ির সিটের সাথে বাধা ওর মুখে টেপ লাগানো আমি মিতুকে গাড়িতে রেখেই ওর বাসায় ঢুকে পড়লাম গিয়ে মাসুদ সাহেবের পায়ের কাছে বসে পড়লাম প্লিজ আমার ভাগ্নেকে ফিরিয়ে দিন তুই জন্য অপেক্ষা করো ধন্যবাদ